এদিন আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী শিল্পী চ্যাটার্জির উদ্যোগে চুঁচুড়া পিপুলপাতির মোড় থেকে ঘড়ির মোড় পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রা ও পথসভার আয়োজন করা হয়। এদিনের এই সভায় শিল্পী চ্যাটার্জি ছাড়াও উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার সহ হুগলি চুঁচুড়া পৌরসভার বিভিন্ন কাউন্সিলরগণ ও চুঁচুড়া বিধানসভার অন্তর্গত এবং হুগলি জেলার বিভিন্ন পঞ্চায়েতের মহিলা এবং পুরুষ সদস্যরা। পরে এ বিষয়ে বক্তব্য রাখতে গিয়ে অসিত মজুমদার শিল্পী চ্যাটার্জিকে ধন্যবাদ জানিয়ে এদিনের গুরুত্ব বর্ণনা করেন। পাশাপাশি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শিল্পী চ্যাটার্জি জানান,
যে আজকের এই পবিত্র দিনে আমি পুরো নারী সমাজকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস, 50 বছরে দিদি বাংলার ঘরে ঘরে। এই 50 বছরে দিদি বাংলার ঘরে ঘরে এই বার্তাকে নিয়ে এবং নারী দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের এই পিপুলপাতি থেকে খাগিনা মোড়, ঘড়ির মোড় পর্যন্ত মিছিল সংগঠিত হচ্ছে। মহিলা কংগ্রেসের পক্ষ থেকে রাজ্য জুড়েই হচ্ছে, রাজ্যের মহিলাদের সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়। মিছিল থেকে বার্তা তো একটাই, নারী দিবসের শুভেচ্ছা এবং বাংলার নারীর প্রগতিকে সামনে রেখে এগিয়ে চলা। বিরোধী দলের কথা শুনলে তো হবে না, দেখতে হবে বাংলার আজ পর্যন্ত আরজিকরের ঘটনার সিবিআইয়ের হাতে যাওয়ার পরে বিচার হয়নি, কিন্তু আমরা দেখেছি যে গুড়াপের ঘটনার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বিচার করে ফাস্ট ট্র্যাক কোর্ট যেটা উনি বলেছিলেন তার মাধ্যমে বিচার করে কিন্তু উনি দেখিয়ে দিয়েছেন। সুতরাং নিজেদের হাতে রাশ টেনে নিয়ে বাংলাকে অশান্ত করতে গেলে কিন্তু মুশকিল। বাংলায় নারী শৃঙ্খলা এবং নারীদের মধ্যে যে নিরাপত্তা সেটা ভারতবর্ষের মধ্যে অবশ্যই সর্বত্র, এর মধ্যে কোনো মিথ্যাচার নেই।
একসময় 5 বছর ছিলেন পঞ্চায়েত প্রধান, তার পরবর্তী 5 বছর ছিলেন সাধারণ সদস্য। 10 বছর সততার সাথে কাজ করেও আজ তাকে নিজের রুজি রুটি চালাতে এবং নিজের 10 বছরের ছেলেকে মানুষ করতে লোকের কাছে হাত পাততে হচ্ছে। ঘটনাটি খানাকুল 1 নম্বর ব্লকের রামমোহন 1 নম্বর পঞ্চায়েতের গোবিন্দপুর গ্রামের টিংকু দলুইয়ের। 2013 সাল থেকে 2018 সাল পর্যন্ত তিনি ছিলেন পঞ্চায়েত প্রধান। 2018 থেকে 22 সাল পর্যন্ত ছিলেন সাধারণ সদস্য। তারপরে স্বামীর সংসার ত্যাগ করে তিনি রাধানগরে রামমোহনের জন্মভিটের এলাকায় ফিরে আসেন নিজের বাপের বাড়িতে, আর তারপর থেকেই শুরু হয় তার জীবনের সংগ্রাম। আজকে আন্তর্জাতিক নারী দিবসে একটি বিশেষ প্রতিবেদন।
তৃণমূল যখন প্রথম ক্ষমতায় আসলো, আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জনগণ আমাকে জিতিয়ে বসিয়েছিল, কিন্তু আমি প্রথম 13 সাল থেকে 18, 18 থেকে 23 পর্যন্ত আমি সুন্দরভাবে 10 বছর কাজ করেছি একদম সততার সঙ্গে। কিন্তু আমি যাকে যাকে জানানোর জানিয়েছি, আমার স্বামী কিন্তু কোনোভাবেই আমাকে দেখেনি। আমি আর নতুন করে কিছু বলছি না, কেন দেখেনি কী ধারা সেটা আপনারা আবার বুঝে নেবেন কেন দেখেনি, আমি জানি না, ভেতরে অনেক কিছুই ব্যাপার। তা আমি শুধু চাইছি আমার শিশু সন্তানকে নিয়ে আমি কোনো রকম শুধু বাঁচার তাগিদে আমি চলে আসি স্বামীর বাড়ি থেকে। পুলিশ প্রশাসনই আমাকে দিয়ে গেছে বাড়ি থেকে, তৃণমূলের সকলের নেতামন্ত্রীদেরকে অনেকেই জানিয়েছি, কিন্তু আমি এখন ঝাড়ুদার, এই রাজা রামমোহন রায়ের এখানে 4 বছর কাজ করছি। 2024 সালের ফেব্রুয়ারি মাস থেকে আমি যে ঝাড়ু দিয়ে কাজ করছি, সেই বেতনের জন্য আমি যে পাইনি, তার জন্য আমি সভাধিপতিকে জানিয়েছি। তার জন্য সভাধিপতিকে অনেকবার করজোরে প্রার্থনা করে এসেছি জেলা পরিষদে গিয়ে, তিনি দেখছি দেখছি করছেন, কিন্তু আমার চলেনি। এমনকি বাচ্চাটাকে টিউশনও একটা ভালো দিতে পারিনি। আমি নিজে যতটুকু পারি আমি তাকে টিউশন করাই, আমি নিজেই পড়াশোনা তাকে চালিয়ে যাচ্ছি সততার সঙ্গে। আমার চলেনি, যাতে করে করজোরে প্রার্থনা যাতে করে আমার বেতনটা পাই, তার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করি, যতটা পারি ইতিহাস বোঝাই। আমার চলেনি এখন, আমার বাপের বাড়িতে আছি, ওই দুটো খেতে দিচ্ছে বলে আছি। যদি আমাকে তাড়িয়ে দেয় দূর দূর করে, আমার যাবার কোথাও রাস্তা নেই। তো বাড়ি গাড়ি আমার কিছু নেই, আমার শুধু একটা শিশু সন্তানই সম্বল, এছাড়া আমার কিছু নেই।
এদিন হুগলি মহসিন কলেজের স্নাতকোত্তর রাষ্ট্রবিজ্ঞান স্তরে কলেজের উর্দু হলে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়। এদিনের এই নারী দিবসের আলোচ্য বিষয় বা স্মারক বক্তৃতার যে আয়োজন করা হয়েছিল তা কলেজেরই প্রাক্তন ছাত্রী তথা সাংবাদিক ও প্রাক্তন গ্রন্থাগারিক অরুণা মুখোপাধ্যায়ের নামাঙ্কিত। এ বিষয়ে ছাত্রছাত্রীদের মধ্যে মিডিয়ার ভূমিকা সম্পর্কে উল্লেখ করে বক্তব্য রাখেন আইনজীবী আফতাব হোসেন। এছাড়াও এদিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ পুরুষোত্তম প্রামাণিক, মোহনলাল ঘোষ, আশিস কুমার বসু সহ বহু বিশিষ্টজনেরা। এদিন সাংবাদিকদের সম্মানও প্রদান করা হয়। অরুণা মুখোপাধ্যায়ের জীবন কথা এদিন সকলের সামনে তুলে ধরেন তার দাদা প্রাবন্ধিক অনন্তদেব মুখোপাধ্যায়। পাশাপাশি এদিন একটি নিউজ বুলেটিনও প্রকাশ করেন বিশিষ্ট অতিথিরা। পরে এ বিষয়ে সাংবাদিকদের বিভাগীয় প্রধান পিউ ঘোষ জানান,
বলুন, আজকে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে Post Graduate Department of Political Science, Hooghly Mohsin কলেজের তরফ থেকে আন্তর্জাতিক নারী দিবস সেলিব্রেট করছি আমরা ডক্টর অরুণা মুখোপাধ্যায় মেমোরিয়াল টক। কারণ উনি একজন আমাদের কলেজের প্রাক্তনই শুধু না, উনি একজন এমিনেন্ট জার্নালিস্ট ছিলেন। সেই জন্যে ওনার পরিবারের তরফ থেকে একটি আমাদের এই মেমোরিয়াল টকটি আয়োজন করতে ভীষণভাবে মানে হেল্প করেছেন ওনারা। শুধু এই টকটি না, আজকে আমাদের যেহেতু আমরা একটা ডায়মন্ড জুবিলি ইয়ার, আমাদের এই টকের সঙ্গে আমরা not only we are celebrating Women's Day, আমাদের নিউজ লেটার, হ্যাঁ, থার্ড ভলিউম সেটা রিলিজ হলো আজকে। আর আমাদের আফতাব হোসেন আজকে আমাদের স্পিকার, তিনি মিডিয়া অ্যান্ড লয়ের ওপর বলছেন। এবং এই যেহেতু আজকে মিডিয়াটা আমাদের হাইলাইট করছি আমরা, সেহেতু আমরা দুজন সাংবাদিক যারা প্রাক্তনী হুগলি মহসিন কলেজের, তাদেরকেও আমরা সংবর্ধনা, আমাদের তরফ থেকে ক্ষুদ্র একটি সংবর্ধনা দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আগামী দিনগুলোতে আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, যেমন করে আজকে আমাদের স্টুডেন্টরা, অ্যালুমনি অ্যাসোসিয়েশন এবং অন্যান্য কলেজের আমাদের বন্ধুরা এসে আমাদের পুরো মানে হল ভর্তি করে দিয়েছে, এমন আমাদের বসানোর জায়গা পর্যন্ত নেই। তো এই আন্তরিকতায় আমরা আপ্লুত। এই আবেগটা যেন থাকে। Hooghly Mohsin College long live, Hooghly Mohsin College long live, political science department. Thank you.
Shyamal Kumar সিনহার রিপোর্ট, সংবাদ 24। একজন লড়াই করেছিলেন সতীদাহ প্রথার বিরুদ্ধে, আর একজন বাল্যবিবাহের বিরুদ্ধে। এই রামমোহন এবং বিদ্যাসাগরকে সম্মান জানাতে আজকে আন্তর্জাতিক নারী দিবসে রামমোহন রায়ের জন্মভিটে থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মভিটে পর্যন্ত হেঁটে গেলেন এবং সমাজ সচেতনতার বার্তা দিলেন আরামবাগের খানাকুলের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস মুখার্জি। তার আরেকটি বৈশিষ্ট্য হলো, তিনি এই সমাজ সচেতনতার বার্তা দিতে বেরোন বহুরূপীর রূপে এবং তার সেই নাম হলো গোলাপ সুন্দরী। আজকে দেবাশিসবাবু গোলাপ সুন্দরীর রূপে হেঁটে তার হাতে প্ল্যাকার্ড নিয়ে এক সমাজ সচেতনতার অভিনব বার্তা দিলেন। তিনি কি বললেন শুনে নেব তার মুখ থেকেই।
আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়, যাকে আপনারা গোলাপ সুন্দরী নামে চেনেন। আমি আজকে বিশ্ব নারী দিবস 8ই মার্চ। আজকে আমি যে দুজন মনীষী আমাদের নারীদের নিয়ে সবচেয়ে বেশি কাজ করেছেন এবং নারীরা যাতে, মহিলারা যাতে ভালো থাকে তার জন্য কাজ করেছেন, একজন হলেন রাজা রামমোহন রায় আর আরেকজন হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তা আমি রাজা রামমোহন রায়ের যে বসত বাড়ি, যেখানে সতীদাহ বেদী রয়েছে, সেই সতীদাহ বেদী স্থান থেকে আমি আজ পায়ে হেঁটে বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ পর্যন্ত যাব, এই দুজনকে সম্মান জানানোর জন্য এবং নারীরা যাতে ভালো থাকে, মহিলারা যাতে ভালো থাকে, মেয়েরা যাতে ভালো থাকে, তার জন্যে আমি আমার এই পদযাত্রা। এবং আমি মেয়েদের জন্য এমনি আমি কাজ করি, আমি বাল্যবিবাহ রোধের জন্য প্রচার করি, শিশু নিগ্রহ, বাচ্চাদের উপর যাতে নিগ্রহ না হয় সেটা নিয়ে ক্যাম্পেন করি, গাছ বসানো, এছাড়া বাচ্চারা যাতে মোবাইল না ঘাটে এইসব নিয়ে ক্যাম্পেন করি সারা বছর। আজকে নারী দিবসে আমি এই প্রোগ্রামটা নিলাম যে এখান থেকে হেঁটে আমি বিদ্যাসাগরের জন্মস্থান পর্যন্ত যাব। এই দুজন মনীষীকে আমি স্মরণ করছি এবং ওনারা অনেক কাজ করেছেন। ইনি সতীদাহ প্রথার মতো কুপ্রথা বন্ধ করেছিলেন, যেটা এখনকার জেনারেশন তারা হয়তো অতটা বুঝতে পারবে না তখনকার দিনে যে কি কঠিন কাজ ছিল এটা। এছাড়া বিদ্যাসাগর মহাশয় বাল্যবিবাহ রোধের জন্য কাজ করেছেন, বিধবা বিবাহ চালু করেছেন এবং মেয়েদের শিক্ষার জন্য অনেক স্কুল তৈরি করেছিলেন। এই দুজনকে স্মরণ করেই আজকে আমি নারী দিবসে আজকে আমার এই পদযাত্রা এই খানাকুলের রাজা রামমোহন রায় বসত বাড়ি থেকে মেদিনীপুরের বীরসিংহ বিদ্যাসাগরের জন্মস্থান পর্যন্ত।
এদিন হুগলি মহসিন কলেজের দ্বিজেন্দ্রলাল বিল্ডিংয়ে আইন বিভাগের ছাত্রছাত্রীদের উদ্যোগেও আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়। এদিনের আন্তর্জাতিক নারী দিবসে রেজিনা গুহ স্মারক বক্তৃতার আয়োজন করা হয়, যার মূল বিষয় ছিল আইনে নারী। এদিনের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হুগলি মহসিন কলেজের অধ্যক্ষ পুরুষোত্তম প্রামাণিক, আইনজীবী শুক্লা সেনগুপ্ত, হুগলি জেলার সরকারি আইনজীবী সংযুক্তা গাঙ্গুলি, কলকাতা হাইকোর্টের আইনজীবী মৌসুমী হাজরা সহ আইন বিভাগের সমস্ত ছাত্রছাত্রীরা।
Women's Day. Hooghly Mohsin College is a mother education of which Government Center of Legal Education is established recently by the order of BCR. But there is a link between these two colleges. Women's Day is the day where we give respect to all women. Today, I welcome everybody, particularly the women, those established in the various sections of development of India, particularly in our college.
It's a very nice program, and I feel proud to be here and to participate in this dais with Sanjukta ma'am after 40 years. And I also feel proud that being a student, ex-student of this institution, it's my college, and I congratulate Dr. Mondal and express my heartiest gratitude to all the faculties and Dr. Mondal for inviting us and me in this dais to celebrate this auspicious program today. Ma'am, your names and designation, please. I am Shukla Sengupta, and my latest designation was the ex-president of PCDRC Unit 2, Kolkata. Name and designation, please, ma'am.
My designation, I am an advocate and at present I am also the government pleader of the district of Hooghly.
Ma'am, which institution has organized this program?
Mohsin College, that is my college, has organized this program. I am an ex-student and a senior of yours. All of you are my juniors, I am your senior.
Ma'am, what discussions have been made in today's program?
That is for you to see. We have discussed how we can enlighten girls. I'm not saying women, because you may be women in a sense, but you are still being students and girls. How you can achieve what you want in life at par with men in this society.
Ma'am, do you think this kind of program helps in changing women's positions in today's society?
Definitely, one must lead, the others must follow. Soon, there will be a series of women standing in a line, and one after the other, they will achieve their goal. Thank you.
Ma'am, your name and designation. My name is Moshmi Hazra. I'm an advocate and practicing at the High Court in Calcutta. Ma'am, your view on women empowerment. Please share your view on women empowerment. Which year? Please share your view on women empowerment. I think women are already empowered. <laughs> There is no extra added thing for us to make us be more empowered. But yes, equality is yet to be achieved, where we are sitting in 50% and there is with the other genders. So that is still there. Thank you, ma'am. Thank you all for your
Shyamal Kumar সিনহার রিপোর্ট, সংবাদ 24। আজ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে হুগলি জেলা গ্রামীণ পুলিশ ও আরামবাগ থানার ব্যবস্থাপনায় এবং আরামবাগ গার্লস কলেজের সহযোগিতায় এক বর্ণাঢ্য পদযাত্রা ও আরামবাগ গার্লস কলেজে এক মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে আরামবাগ গার্লস কলেজের ছাত্রীরা ছাড়াও বিভিন্ন স্কুলের ছাত্রীরাও পদযাত্রায় অংশ নেন। এছাড়াও এদিনের এই পদযাত্রায় বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি, আরামবাগ গার্লস কলেজের অধ্যক্ষা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। পরে এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আরামবাগের সাংসদ মিতালি বাগ ও আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী বলেন,
আজকে বিশ্ব নারী দিবস। বিশ্ব নারী দিবস উপলক্ষে বিশ্বের সমগ্র নারীকে জানাই আমার শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। তার কারণ দেখুন, আগেকার দিনে একটা নারী মানে একটা মেয়ে যখন কন্যা সন্তান জন্মাতো, 5-6 অবধি পড়াশোনা হতো তো হতো, না হতো না হতো, তাকে পরের বাড়িতে চলে যেতে হতো। কিন্তু এখন দেখবেন একটাই স্লোগান আমাদের মধ্যে ঘোরাফেরা করে, কন্যা রত্ন করবে যত্ন। তার কারণ একটা নারী হচ্ছে মহিষাসুর মর্দিনী, একটা নারী জগদ্ধাত্রী, একটা নারী হচ্ছে চণ্ডী, আবার তিনি আবার মা। তো আজকে আমরা আজকে ভীষণভাবে গর্ববোধ করছি, আমরা এত স্বচ্ছন্দ স্বাধীনভাবে নারী দিবস পালন করছি সমস্ত মহিলাদের নিয়ে, স্কুলের ছাত্রীদের নিয়ে, অভিভাবিকাদের নিয়ে, মায়েদের নিয়ে।
আজকে আমাদের কি বলবো, আজকে একটা খুব আমাদের খুব গর্ব হচ্ছে, গর্বিত, আনন্দিত এবং আপ্লুত বলবো আজকে দিনে এই বিশ্ব নারী দিবসে দাঁড়িয়ে। ছাত্রীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে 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 স্বাধীন চেতা মনোভাব নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন 2011 সালে ক্ষমতা এসেছিলেন, তিনি নারী ক্ষমতায়নের দিকে বেশি কিন্তু তিনি আগ্রহ বেশি জোর দেখিয়েছিলেন, বা ওনার বলে বলিয়ান হয়ে আমরাও কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত। আমি ছাত্রীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে কোথাও তারা যেন ভেঙে না পড়েন, মনের এই যে স্বাধীন চেতা মনোভাব এটা ধরে নিয়ে পথে যতই আঘাত আসুক না কেন, যতই বিপত্তি আসুক না কেন, আমরা নারীরা ঠিক আমাদের গন্তব্যস্থলে ঠিক পৌঁছে যাব।
আন্তর্জাতিক নারী দিবস এবং এইখানে আমাদের সমাজে নারীর যে ভূমিকা দেখা গেছে সেই স্বাধীনতার দিন থেকে আজ সেটা এখনো এই সমাজের মধ্যে প্রকৃত স্বাধীনতা আনার যে প্রচেষ্টা নারীরা করছে, তার সাথে আমরা মানে সহযোদ্ধা হিসেবে আমরা নিজেদেরকে মনে করি। আজকে এইখানে আমাদের আরামবাগ থানা আমাদের আইসি সাহেবের নেতৃত্বে একটা খুব সুন্দর আন্তর্জাতিক নারী দিবসে একটি বিশেষভাবে যাতে নারীদের যে ভূমিকা সেটাকে স্বীকৃতি দেওয়া এবং তাদের প্রতি একটা কৃতজ্ঞতা স্বরূপ আজকে এই প্রোগ্রামটা রাখা হয়েছে।
বর্তমানে পথে ঘাটে হঠাৎই কোনো না কোনো বিপদের সম্মুখীন হতে হয় নারীদের। আর আজ তাই আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে গোঘাট থানা ও হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে কামারপুকুরে নয়নতারা বালিকা বিদ্যালয়ের বালিকাদের আত্মরক্ষার পাঠ দেওয়া হলো। কিভাবে পথে ঘাটে হঠাৎ কোনো বিপদের সম্মুখীন হলে তারা নিজেরাই নিজেদের আত্মরক্ষা করতে পারবে তার কৌশলও এদিন তাদের শেখানো হয়। পরে এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে স্কুলের প্রধান শিক্ষিকা ও আরামবাগের এসডিপিও সাংবাদিকদের বলেন,
30 সেকেন্ড 35 সেকেন্ডে শর্ট ভিডিও হবে, হ্যাঁ?
শুধু এই ব্যান্ড মনে হয়তো বুঝতে পেরেছেন ব্যাপারটাতে, শক্ত করে ধরেছেন। আমি যদি দুটো হাতে নাও করতে পারি।
আন্তর্জাতিক নারী দিবসে গোঘাট পুলিশের আর রুরাল পুলিশের সহযোগিতায় আমাদের মেয়েদের একটু ডিফেন্সের ট্রেনিং দেওয়া হচ্ছে, সঙ্গে টিচাররাও রয়েছে। মেয়েরা এমনিতে আমাদের রেগুলার বেসিসে নেয়, রোদের ক্লাস থাকে, ডিফেন্সের ট্রেনিং ওরা নেয়, স্কুলে হয়, মর্নিংয়ে হয় আর আফটার স্কুল হয়। এখানে ওনারা বিশেষভাবে শিক্ষা দিচ্ছেন, ক্যারাটেরও লোক এসছে, মেয়েরা খুবই খুশি। ক্লাসের ফাঁকে এই যে বিভিন্ন রকম ওদের নিজেদের প্রোটেক্ট করার যে শিক্ষাটা এটা পাচ্ছে, এতে মেয়েরা অনেকটাই উপকৃত হবে।
সুন্দর আজকে প্রোগ্রামটা হলো এখানে সেলফ ডিফেন্স, আত্মরক্ষার উপরে যে বেসিক জিনিসগুলো, যেগুলো আমরা প্রতিনিয়ত বিভিন্ন ক্ষেত্রে দেখতে থাকি, যেগুলো নিউজ হয়, বিভিন্ন নেগেটিভ নিউজ, তো সেই বেসিক জিনিসটা, বেসিক যদি আমাদের নলেজটা থাকে সেলফ ডিফেন্সের, তাহলে এই যে ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা মেয়েরা, এরা আর কাউকে ভয় পাবে না। এমনিতেই আছে যে নারী তো কোনো তোমার কোনো প্রতিবন্ধকতার ইয়ে নয়, ওটা হচ্ছে সাহসিকতার একটা পরিচয়। আর আজকের দিনে এদের ইচ্ছে ডানাগুলোতে যত খুশি আগুনের পরশমণি ছোঁয়া হোক, এরা নিজেদের মতন নিজেরা ভালোভাবে বেঁচে উঠুক।
এদিন চুঁচুড়া বিধানসভার অন্তর্গত সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের গোটু মালতপাড়া এলাকার বাসিন্দাদের সাথে কথা বলে তাদের সুবিধা অসুবিধা শোনার পাশাপাশি তারা রাজ্য সরকারের সমস্ত প্রকল্পগুলির সুযোগ সুবিধা পাচ্ছেন কিনা সে বিষয়ে খতিয়ে দেখলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার।
হ্যাঁ, 13 বছর বয়স হলে, তার যখন 18 বছর হবে তখন 25,000 পাবে। আবার যখন বিয়ে হবে আবার 25,000 পাবে।
এবার এগুলো যদি না পান জানাতে হবে, মানে ওনার প্রবলেম আছে, আমরা তো কি করে জানবো?
এগুলো যদি তোমরা না জেনে বসে থাকো কি হবে বলো?
উনি বলেন এখন এসে বললে তো হবে না।
পড়ছে পড়ছে, তোমার মেয়ে পড়ছে পড়ছে। কাল সোমবার আমার বাড়িতে আমার বিধানসভা আছে, সোমবার আমার বাড়িতে সকাল 8টায় পৌঁছাবে। ওর কন্যাশ্রী করে দেবো আমি।
কি বললো শুনতে পেয়েছেন? আপনার ছেলে, আপনার মেয়ে তো, ওটা আপনার ওয়াইফ ছিল যে বলছিল। এই ব্যাপারটা আমি আপনি বলেননি।
আমি কি বললাম শুনলে? আমার সোমবার বিধানসভা আছে, আমি 9টায় বেরিয়ে যাব, 8টায় আসবে আমার বাড়ি, আমি মেয়ের কন্যাশ্রী করে দেবো, ঠিক আছে? না হলে ওই 25,000ও পাবে না। শোনো, তোমরা না দেখো খবর, না পড়ো পেপার, না মানুষের সাথে মেশো, কি হবে বলো?
এখন উচিত।
আরে ধর, তাহলে ছেলে মেয়েগুলোর কথা ভাববে না?
আপনাদের কাছে ওই জন্যই তো বলছি, আপনাদের থেকেই তো জানবো।
আমি আজকে এলাম বলে তোমরা জানছো, আমি না এলে জানতে?
এবার দেখুন দাদা দাদা দাদার ক্ষেত্রটা বলে দিচ্ছি। এরকম এই একটা, এটা একটা বুথ পাড়া, আমরা পাড়া বসেছি, এর মধ্যে অনেকগুলো পাড়া আছে। এরকম একটা কয়েকটা গ্রাম নিয়ে একটা পঞ্চায়েত, এরকম 7খানা পঞ্চায়েত আর একটা গোটা মিউনিসিপ্যালিটি চুঁচুড়া নিয়ে হচ্ছে একটা এমএলএ এলাকা। এমএলএ যদি প্রতি পাড়াতে সময় দিতে যায় তাহলে রাত দিন যদি কাজ করে তাহলেও যেতে পারবে না।
দাদার মতন কাউকে পাঠালেও তো আমরা জানতে পারি। দাদা
ওই জন্য তো রাজকুমারকে পাঠানো হয়েছে। আপনারা যদি না ব্যাপারটা বলেন, যদি না বলেন মনে রাখেন, তাহলে রাজকুমার তো মনে অন্তর্জামী হবে না।
তোর যখন 13 বছর হলো স্কুলে, মন দিয়ে শুনবি, 13 বছর যখন তোর স্কুলে হলো, তোর স্কুলের হেডমাস্টার বলেছিল তোকে যে তোমার 13 বছর হয়েছে, কন্যাশ্রী ফর্ম ফিল আপ করো।